বাবিদা, আজকের এখানে উনিশশো চুয়াত্তরের একটা যারা প্রাক্তন ফুটবলার ছিলেন, একটা সত্যি মানে ঐতিহাসিক সময়, যেখানে ভারতের ফুটবলের একটা উজ্জ্বল সময় ছিল, তো তাদের সেই প্রাক্তন ফুটবলারদের স্মৃতিচারণে আজকে বেশ কয়েকজন যারা এখন উপস্থিত রয়েছেন তাদেরকে ফেলিসিটেট করা হলো এখানে। তো তুমি উপস্থিত ছিলে সেই সময়, তোমার একটা যখন স্টেজে বক্তৃতা রাখছিলে সেই সময়ের একটা কথা তুমি তুলে ধরলে, বাবা তখন আইএফএ সচিব ছিলেন, তো ঠিক সেই সময়ের কথাগুলো যদি একটু বলো স্পট অন নিউজের ক্যামেরায়।
তখন আমার বোধহয় এগারো বছর বয়স, উনিশশো চুয়াত্তর সাল। আমার মনে আছে যে বাবা খুবই আনন্দিত হয়েছিল ভারতীয় দল ভালো পারফরমেন্স এই এশিয়ান ইউথ চ্যাম্পিয়নশিপে জেতে, এবং বাবা তখন আইএফএর সচিব এবং বাবার সহকারী শ্রী দিলীপ ঘোষ ম্যানেজার হয়ে গেছিলেন এই টাইমে। এবং মানে বাড়িতে একটা উৎসব হয়েছিল, সারা ভারতবর্ষে একটা আলোড়ন তৈরি হয়েছিল ফুটবলকে কেন্দ্র করে। এবং মনে আছে যে বাবা প্রচণ্ডভাবে খুশি হয়েছিল।
আস্তে আস্তে সেই দিনগুলো হারিয়ে যাচ্ছে, ভারতের ফুটবলে সেই সোনার সময়টা ছিল সেটা এখন আর নেই। অনেকেই এখানে এক্স ফুটবলাররা এসেছিলেন, তারা তাদের নিজের মানে নিজের দিক থেকে বললেন যে এটা করলে ভালো হতো বা কী কারণ, কল্যাণ চৌবেও বললেন এমনকি। তবে আইএফের এই যে যৌথ উদ্যোগ, মানে আইএফের এবং এআইএফএফ এর যৌথ উদ্যোগে আজকের অনুষ্ঠান, এটা মানে ঠিক পঞ্চাশ বছর পার করে ফেলেছে, ঠিক এই সময় কেন অনুষ্ঠানটা একটু যদি বলো।
পঞ্চাশ বছর আগে উনিশশো চুয়াত্তর সালের তিরিশে এপ্রিল ভারতবর্ষ ইরানের সাথে যৌথভাবে এই এশিয়ান ইউথ চ্যাম্পিয়ন হয়েছিল এবং আজকেও তিরিশে এপ্রিল। তো সুতরাং এই পঞ্চাশ বছর যেটা গোল্ডেন জুবলি, আজকে এটা উদযাপন হচ্ছে। এবং তখনকার দিনে যেসব খেলোয়াড়রা ছিল যারা এখনো জীবিত আছে, কয়েকজনকে অবশ্য দেখছি না, যেরকম হরজিন্দর সিং বা প্রসূন ব্যানার্জি, তপন বোস, এরকম কয়েকজন খেলোয়াড়কে দেখতে পাচ্ছি না।
অরুণদার শরীর খারাপ,
অনেক অরুণ ঘোষের শরীর খারাপ, উনি হাসপাতালে ভর্তি, তাই উনি আসতে পারেননি। তো কথা হচ্ছে যে তাদের এই যে এই সব প্লেয়ারদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে, সম্মান জ্ঞাপন করা হচ্ছে, এতে তো এরা সম্মানিত হচ্ছেই, এরা গর্বিত বোধ করছেই, আমরাও গর্বিত বোধ করছি। এবং এখনকার যারা উদীয়মান খেলোয়াড়, প্রমিসিং প্লেয়ার্স, তারাও উৎসাহিত হবে, তারাও প্রেরণা পাবে আরো ভালো খেলার, যাতে তারাও ভারতবর্ষ বর্ষকে গর্বিত করতে পারে তাদের খেলার মাধ্যমে এবং ভারতবর্ষের ভালো ফলের মাধ্যমে। এবং আমি মনে করি যে ভারতবর্ষের ফুটবলের পরিকাঠামো, ভারতবর্ষে যেসব যত বেশি কম্পিটিশন হওয়া উচিত, যুব ফুটবল এবং তৃণমূল স্তরের ফুটবলকে যতটা উজ্জীবিত করা উচিত, ভারতবর্ষকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এগোতে হবে এবং সেই পরিকল্পনাটাকে পেশাদারদের দিয়ে বাস্তবায়িত করতে হবে। তাহলে এই নতুনভাবে শুরু করলে হয়তো বেশ কিছু বছর বাদে আবার এই উনিশশো চুয়াত্তর ফিরে আসবে। তা না হলে ভারতবর্ষের যে এই যে একশোর ফিফা র্যাঙ্কিংয়ে একশোর আশেপাশে ঘুরে বেড়াবে, কিন্তু কখনোই হয়তো বিশ্বকাপের পর্যায়ে আসবে না। কিন্তু আসতে পারে যদি সেই মতো সচেষ্ট হয়, সেই মতো মানে সবাই মিলে উঠে পড়ে একটা পরিকল্পিতভাবে কাজ করা যায়, তাহলে সেটা বাস্তবায়িত হতে পারে।
যদি আগামীকাল থেকে সিনিয়র ন্যাশনাল ওমেন্স চ্যাম্পিয়নশিপ শুরু হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে তোমার বার্তা কি থাকবে?
মহিলা ফুটবলকে যত বেশি গুরুত্ব দেবে তত মহিলা ফুটবলের উন্নতি ত্বরান্বিত হবে। ভারতীয় মহিলা ফুটবলের প্রচুর সুযোগ আছে বিশ্বকাপ খেলার, কারণ মহিলা ফুটবলের ফিফা র্যাঙ্কিং খুবই ভালো এবং একটু যদি আরও অগ্রগতি হয় তাহলে কিন্তু বিশ্বকাপ খেলতে পারে মহিলা ফুটবলে ভারতবর্ষ। এবং এই জাতীয় ফুটবল যত ভালোভাবে অনুষ্ঠিত হবে এবং মহিলা ফুটবলের বিভিন্ন কম্পিটিশনগুলো যত ভালো করে হবে এবং যুব মহিলা এবং তৃণমূল স্তর থেকে যত যত মেয়েদের ফুটবলকে উৎসাহিত করা হবে এবং বিভিন্ন টুর্নামেন্ট করা হবে, আমার মনে হয় যে মহিলা ফুটবল অনেক বেশি উৎসাহিত হবে, তার মধ্যে অনেক উন্মাদনা উদ্দীপনা আসবে। কারণ প্রত্যেক রাজ্যে কিন্তু এখন মহিলা ফুটবলের একটা জোয়ার চলছে, একটা আলোড়ন চলছে। আমি মনে করি যে এআইএফএফ এর উচিত যে মহিলা ফুটবল টুর্নামেন্টগুলোকে আরো ভালো করে করা এবং বেশি করে করা, যাতে মহিলা ফুটবল নিয়ে ভারতবর্ষে এগিয়ে যেতে পারে। এবং আমি একদম অবাক হব না যদি মহিলা ফুটবলে ভারত আগে বিশ্বকাপ খেলে।
অসংখ্য ধন্যবাদ বাপিদা।